আমি আপনাদের কোনো উত্তরের প্রশ্নের উত্তর দিব না। আমি আমার মতামতটা দিয়ে দিয়েছি যে আমি ইলেকশন করছি না। ধন্যবাদ, thank you.
মতামত দিয়ে দিয়েছেন কাজী সালাউদ্দিন। বাফুফের সামনের নির্বাচনে অংশগ্রহণ করবেন না প্রায় ১৬ বছর ধরে ক্ষমতায় থাকা এই প্রেসিডেন্ট। তবে হঠাৎ কী কারণে নির্বাচন থেকে সরে আসার মতো এমন সিদ্ধান্ত জানিয়েছেন, এই ব্যাপারে কথা বলতে নারাজ সালাউদ্দিন।
আপনারা দেখতেছেন অনেক কিছু কনফিউশন না থাকে, এই জন্য
আপনি কোনো চাপ থেকে?
আমি যা বলার বলে দিয়েছি।
২৬ অক্টোবর বাফুফের নির্বাচন পেছানোর দাবি ছিল। বাফুফে ফিফাকে চিঠি লিখলেও বিশ্ব ফুটবলের অভিভাবক সংস্থাটি নির্বাচন পেছানোর আবেদনে নাকচ করে দিয়েছে। ফিফা একটি চিঠি দিয়ে জানিয়েছে, একদিনও নির্বাচন পেছানো যাবে না। ২৬ অক্টোবর বাফুফে নির্বাচন হলে কিছুদিনের মধ্যেই আনুষ্ঠানিকতা শুরু হবে। সভাপতি পদে মনোনয়ন সংগ্রহ না করলেই হতো। এত আগে ঘোষণা দেওয়ার কারণ অবশ্য খানিকটা ব্যাখ্যা করে সালাউদ্দিন বলেছেন,
আমি আগেই দিয়ে দিলাম যেন কনফিউশন না থাকে, কারো কোনো কনফিউশন না থাকে, কারো কোনো, আপনারা দেখতেছেন অনেক কিছু কনফিউশন না থাকে।
২০০৮ সালে এপ্রিলে কাজী সালাউদ্দিন বাফুফের সভাপতি হিসেবে প্রথমবারের মতো নির্বাচিত হন। এরপর টানা ৪ মেয়াদে সভাপতির পদে ছিলেন তিনি। ১৬ বছর দায়িত্ব পালনে সাংবাদিকদের সঙ্গে লম্বা সময় কাটাতে হয়েছে তাকে। তাই পরবর্তী নির্বাচনে অংশগ্রহণ না করার ঘোষণার সময় সাংবাদিকদের ধন্যবাদ দিলেন তিনি।
আর আপনাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই যে আমার সাথে এই 16 বছর কাজ করার জন্য। এতে অনেক আন্ডারস্ট্যান্ডিং মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা হইতেই পারে। So I have nothing in my heart. আশা করবো আপনারা মনে কিছু রাখবেন না।
বিদায় বেলায় বাংলাদেশ সাফ অনূর্ধ্ব-২০ চ্যাম্পিয়ন হওয়ায় সালাউদ্দিনকে দেখা গেছে খানিকটা তৃপ্ত। সাফল্যের ঝুলিতে এই চ্যাম্পিয়ন হবার স্মৃতি নিয়েই সবাইকে বিদায় জানালেন এই বোর্ড প্রেসিডেন্ট।
অ্যাটলিস্ট আমার একটা মনে খুশি আছে যে লাস্ট আন্ডার 20 সাফ চ্যাম্পিয়নশিপ চ্যাম্পিয়ন হয়ে আমি যেতে পারছি। So that is a good thing for me, আমার নিজের পার্সোনাল ইয়ের জন্য।
৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের ফুটবল সমর্থকদের সংগঠন বাংলাদেশ ফুটবল আলট্রাস সালাউদ্দিনের পদত্যাগের দাবি তোলে। সংগঠনটি দুই দফায় বাফুফের সামনে গিয়ে বিক্ষোভও করেছে। এরপর সংগঠনটি সালাউদ্দিনকে পদত্যাগের আলটিমেটামও দেয়। তবে সেই আলটিমেটামকে গুরুত্ব না দিয়ে গত ২৩ আগস্ট সালাউদ্দিন জানিয়েছিলেন তিনি পদত্যাগ তো করবেনই না, বরং আবার বাফুফের সভাপতি পদে নির্বাচন করবেন। সেই ঘোষণার এক মাস পর নিজের অবস্থান বদলে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর সিদ্ধান্ত জানালেন সালাউদ্দিন। ২০০৮ সালে সাবেক সেনা কর্মকর্তা আমিন আহমেদ চৌধুরীকে হারিয়ে প্রথমবার বাফুফের সভাপতি হন সালাউদ্দিন। এরপর ২০১২ সালে আবারও সালাউদ্দিন সভাপতি হিসেবে নির্বাচিত হন বিনা প্রতিদ্বন্দ্বিতায়। ২০১৬ সালে নির্বাচনে অবশ্য তিনি প্রবল বিরোধিতার মুখে পড়েন। তবে শেষ পর্যন্ত কামরুল আশরাফ খানকে ৫০ ভোটে হারিয়ে বাফুফেতে নিজের সিংহাসন ধরে রাখেন সালাউদ্দিন। পেয়েছিলেন ৮৩টা ভোট। এরপর ২০২০ সালের নির্বাচনে সভাপতি পদে কাজী সালাউদ্দিনের প্রতিদ্বন্দ্বী ছিলেন প্রাক্তন সহসভাপতি ও সাবেক ফুটবলার বাদল রয় এবং সাবেক ফুটবলার ও কোচ শফিকুল ইসলাম মানিক। সেই নির্বাচনে ৯৪ ভোট পেয়ে আবারও জয়ী হয়েছিলেন সালাউদ্দিন।